মানে সেটা হলো পরের কথা, মানে কইছি তুই আর না গেলে তুই
আসসালামু আলাইকুম। ঠান্ডা লাগছে, আবার অনেক ঠান্ডা লাগছে খুবই। এই কারণে কথা বেরিতেছে না মুখ দিয়ে। চাটা আসুক আগে, তারপরে শেয়ার করতেছি। তো গাইস আসলে চা পানি খাওয়া শেষ, এখন যাচ্ছি। এখন যাব বাসার দিক। আর কই আর যাব আমি বুঝি না, মানে আমার না কালকে কতগুলো টাকা ছিল। আচ্ছা মানি ব্যাগে অনেক টাকা ছিল কালকে, এই একশো টাকার মতো ই করলাম। আচ্ছা তিরিশ টাকা দিয়ে ই করলাম, তিরিশ টাকা দিয়ে জানি না কি থেকে কি হয়েছে। কালকে একশো টাকা ভাঙালাম, পঞ্চাশ টাকার নোট আমি খেয়াল করছি। আর এখন পকেটে দেখি যে এখন পকেটে দেখি যে পনেরোটা। কাহিনী কি? যাই হোক, বাসায় যেয়ে দেখবানি। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা অন্য কোনো ভিডিওতে।